বাংলাদেশের এক কোণে, শহরের কোলাহল থেকে অনেক দূরে, প্রকৃতি নিজ হাতে এঁকে রেখেছে এক হলুদের স্বপ্ন। আজ আমরা চলে এসেছি মানিকগঞ্জে, যেখানে শীত এলেই মাঠ জুড়ে ফোটে SorishaPhool. চোখ যতদূর যায় শুধু হলুদ আর হলুদ। Manikganj ধলেশ্বরী, কালীগঙ্গা আর ইচ্ছামতির কোল ঘেঁষে থাকা এক শান্ত জনপদ। এই জেলার মাটি উর্বর, মানুষ সহজ আর প্রকৃতি উদার। শীতের সকালে এখানকার সরিষা ক্ষেত যেন রোদে ভেজা সোনালি চাদর। ভোরের আলো পড়তেই সরিষা ফুলের পাপড়িগুলো ঝিলমিল করে ওঠে। হালকা বাতাসে দুলতে থাকা ফুলগুলো যেন একে অন্যের সঙ্গে কথা বলে। মৌমাছির গুঞ্জন, পাখির ডাক, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। এই সরিষা ক্ষেতের পাশ দিয়েই হাঁটে কৃষক, মাথায় গামছা, চোখের আশা। এই ফুল শুধু সৌন্দর্য নয়, এ তাদের জীবনের গল্প, ঘামের ফসল। সূর্য একটু উপরে উঠলেই হলুদ রং আরও গাঢ় হয়, ছায়া আলো তৈরি হয় প্রকৃতির নিজস্ব ক্যানভাস। অনেকেই আসে ছবি তুলতে, কেউ শুধু দাঁড়িয়ে তাকিয়ে থাকে নীরবে। এই সরিষা ক্ষেতের মাঝে দাঁড়ালে মন হালকা হয়ে যায়। শহরের ব্যস্ততা, ক্লান্তি সব যেন হারিয়ে যায় এই হলুদ ঢেউয়ের ভেতরে। বিকালে নরম আলোয় SorishaPhool এর আরও কোমল হয়ে ওঠে। হালকা বাতাস, ঢেউ খেলে যায় ক্ষেত, দূর থেকে মনে হয় হলুদ সমুদ্র। অনেকের শৈশব জড়িয়ে আছে এই সরিষা ফুলের সাথে। স্কুল ফেরত পথে দৌড়ে যাওয়া, স্কুলের ছোঁয়ার আনন্দ, সব স্মৃতি আজ জীবন্ত। সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, সরিষা ক্ষেত তখন শান্ত হয়ে আসে। আকাশের কমলা আলো আর হলুদ ফুল এক অনন্য বিদায় মুহূর্ত।
মানিকগঞ্জের SorishaPhool শুধু চোখে দেখার নয়, এ অনুভব করার, হৃদয়ে ধারণ করার। যদি কখনো সুযোগ হয়, এই হলুদ স্বপ্নের মাঝে নিজেকে হারিয়ে দিন। এই বাতাস শহরের বাতাসের মতো ভারী নয়। এখানকার বাতাসে আছে মাটির গন্ধ, ফুলের সুবাস আর কৃষকের ঘামের স্মৃতি। SorishaPhool যেন বাংলার নারীর মতো সহজ, কোমল অথচ শক্ত। ঝড় এলে নুয়ে পড়ে, কিন্তু ভেঙে যায় না। সুধী দর্শক মণ্ডলী, পাশেই আরেকটা ফসলের জমি দেখা যাচ্ছে, এটা পেঁয়াজ ক্ষেত। পেঁয়াজ রোপণ করেছিল, এটা আজকে পেঁয়াজ আমাদের কৃষকরা তুলতেছে। এই দেখুন আটি করে রেখেছে, এগুলি তারা এখান থেকেই বাজারজাত করবে। এই যে দেখুন পেঁয়াজ আমাদের কৃষকগুলি আটি করে রেখেছে, এই যে সমস্ত নতুন পেঁয়াজ এগুলি। এক পাশে সরিষা রোপণ, আরেক পাশে পেঁয়াজ চাষ। এই জন্য এক মিশ্র পদ্ধতিতে শুধু ফসল নয়, এই জন্য এক জীবন্ত পাঠশালা। এখানকার যে স্থানীয় কৃষক রয়েছে তারা এই মুহূর্তে সব পেঁয়াজগুলি জমি থেকে উঠে এসে দেখতে পারতেছেন যে তারা পেঁয়াজগুলি আটি করতেছে। এগুলি তারা পাইকারিভাবে বাজারজাত করবে, তারই প্রস্তুতি চলতেছে। সুধী দর্শক মণ্ডলী, ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আজকের এই ভিডিও এই গ্রাম বাংলা আর এই প্রকৃতির মাঝেই শেষ করে দিতে চাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।